কনসেপশন বা গর্ভধারণ বা প্রেগনেন্সি এটা এমন একটা পর্যায় যেখানে মায়ের শরীরে নানান রকম চেঞ্জ বা পরিবর্তন হতে থাকে, যেখানে পরিবর্তন বা চেঞ্জটা আসলে ইউট্রাস বা জরায়ুর ভেতরে ঘটতে থাকে। সেই পরিবর্তনটাকেই সাপোর্ট করার জন্য মায়ের শরীরে বায়োলজিক্যালি, বায়োকেমিক্যালি বা নানান রকম চেঞ্জেস আসতে থাকে যাতে ইউট্রাসের ভেতরে চেঞ্জটাকে সাপোর্ট করা যায়। আমরা অনেকের কাছ থেকে এই প্রশ্নটা পেয়েছি যে প্রেগনেন্সির প্রথম দিকে বা কনসিভ করে থাকলে পেটে ক্র্যাম্প কেন হচ্ছে। আজকে আমরা ভিডিওতে সেই কারণটাই আলোচনা করব।
শিশু বহন করলে আপনার পেশি এবং জয়েন্টগুলির উপর।
গর্ভধারণ করার পর এই যে পেন হওয়া, এই পেন হওয়ার দুটো কারণ হতে পারে। এই কারণ দুটোর মধ্যে একটা উত্তর আপনাদের খুব পজিটিভ লাগবে, আরেকটা উত্তর আপনাদের খুব নেগেটিভ লাগবে। দেখুন, আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আমার উত্তর বা আমার আলোচনা খারাপ লাগলেও কিছু করার থাকে না, কারণ আমরা বেসিক্যালি বা সাধারণত প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে বাস্তব এবং বিজ্ঞানসম্মত ধারণাটা দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে অনেক জায়গাতে এরকম হয় যে আপনাদেরকে পজিটিভ দিকে রাখার জন্য আমরা অনেক কিছুই বলে উঠতে পারি না, কিন্তু যেখানে একটা উপস্থাপনা সেখানে আমাকে সম্পূর্ণ ধারণাটাই দিতে হয়। প্রথম যে কারণটা সেটা হচ্ছে ইউট্রাসের ভেতরে ইমপ্লান্টেশন হওয়ার পর যে চেঞ্জেস বা পরিবর্তনগুলো ঘটতে থাকে সেটাকে সাপোর্ট করার জন্য ইউট্রাসটা নিজে নিজে স্ট্রেচ করে বা রিল্যাক্স হয়। ইউট্রাস বা জরায়ুর আশেপাশে যে মাসেল লিগামেন্টগুলো থাকে সেগুলো নিজেকে স্ট্রেচ করে বা নিজেকে শিথিল করে, কারণ ইউট্রাস বা জরায়ুটা আস্তে আস্তে শেপ বা আকারে চেঞ্জ ঘটাতে থাকে। এই রকম পরিবর্তন ঘটানোর জন্য ইউট্রাসটা যে অবস্থাতে তলপেটে বা লোয়ার অ্যাবডোমেনে ছিল সেখানে আকার চেঞ্জ হওয়ার জন্য সেখানে অন্যান্য অর্গ্যানস বা অঙ্গ প্রত্যঙ্গগুলো কিছুটা চাপ অনুভব করে বা কিছুটা নিজের পরিবর্তন বা লোকেশন পরিবর্তন বা কিছু হালকা চেঞ্জেস আসে, যার জন্য খুব অল্প পরিমাণে ক্র্যাম্প হতে পারে। তবে প্রেগনেন্সির এই যে ক্র্যাম্পটা বা এই যে কনসিভ করার পর এই যে ব্যথাটা হওয়া, এটা স্বাভাবিক, এটা অল্প পরিমাণে ক্ষণস্থায়ী বা খুব অল্প সময়ের জন্য থাকে এবং কন্টিনিউ হয় না বা কন্টিনিউ পরপর টানা হতে থাকে না, খুব মাঝে মাঝে হতে থাকে। এবং এটার তীক্ষ্ণতাটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন অতটা তীক্ষ্ণ হয় না। কিন্তু দ্বিতীয় যে কারণটা যেটা আমি এক্ষুনি বলতে যাচ্ছি সেটা অনেকটা নেগেটিভ একটা রিমার্কস আপনার ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা বাস্তবটা আপনার জেনে রাখা উচিত। অনেক সময় হয় কি, ফিটাস বা কনসেপশন যেটা হয়েছে সেটা ইনএলিজিবল বা সেটা মধ্যে কোনো সমস্যা আছে যেটা শরীর অটোমেটিক্যালি বার করে দেবে বা প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করবে না। আমরা যখন ডুয়াল মার্কার টেস্ট দেখেছি সেখানে বা ডুয়াল মার্কার টেস্ট নিয়ে আলোচনা করেছি, সেখানে অবশেষে একটা জায়গায় গিয়ে দেখতে পেয়েছি যে কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সি কুড়ি বা চব্বিশ সপ্তাহের মধ্যে লস হওয়ার একটা কারণ হচ্ছে ক্রোমোজোমাল প্রবলেম, যেটা শরীর অটোমেটিক্যালি, মায়ের শরীর অটোমেটিক্যালি বুঝতে পারে, সেটা আমরা জানতে পারি না কিন্তু শরীর বুঝতে পারে এবং সেটাকে কন্টিনিউ না করে সেটাকে অ্যাবর্ট করে দেয় বা অটোমেটিক্যালি শরীর থেকে বার করে দেয়।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেখানে প্রেগনেন্সিটা ঠিকঠাক নয়, শরীর ছেড়ে দেবে বা কন্টিনিউ করবে না, সেখানে এরকম একটা ক্র্যাম্প তৈরি হয় যেটা আপনারা ফিল করতে পারবেন পিরিয়ডের আগে হয়ে থাকে।
তলপেটের ব্যথা
এই ক্র্যাম্পটা বা এই রকম ব্যথাটা তীক্ষ্ণতা অনেক বেশি হয়, অনেকটা জায়গা জুড়ে হয় এবং কন্টিনিউ বা সবসময়ের জন্য হতে থাকে, যেটা সম্পূর্ণরূপে আপনি অন্যান্য ক্র্যাম্প বা ব্যথার সঙ্গে পার্থক্য বা পৃথকীকরণ করতে পারবেন। তো এটা নেগেটিভ রিজন হলেও এটা একটা বড় রিজন বা বড় কারণ যে পরবর্তীকালে হয়তো প্রেগনেন্সিটা কন্টিনিউ করবে না, সেই জন্য ব্যথা বা তীক্ষ্ণতাটা এত বেড়ে গেছে যে ব্লিডিং স্টার্ট হবে।
ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খাবেন। যখন।